রায়গঞ্জে জেলা রেজিস্ট্রি অফিসে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। গতকাল রাতে রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা রেজিস্ট্রি অফিসে হানা দেয় দুষ্কৃতীর দল। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অফিসের নৈশ প্রহরী থাকা সত্ত্বেও কিভাবে চুরির ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আজ সকালে সেখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা পৌঁছতেই বিষয়টি প্রকাশ্যে আসে। রেজিস্ট্রি অফিসের পেছন দিকে জানালার তিনটি গ্রিল ভাঙা লক্ষ্য করা যায়। এই বিষয়ে অবশ্য জেলা সাব রেজিস্ট্রার বিভূতিভূষণ মণ্ডল জানিয়েছেন, ভেতরের সবকিছু অক্ষত রয়েছে, শুধুমাত্র জানলার গ্রিল ভাঙা রয়েছে। সূত্র মারফত একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সূত্রের খবর, বর্তমানে জেলা আদালতে অনেকগুলি মামলা চলছে। এই সমস্ত মামলার যাবতীয় গুরুত্বপূর্ণ নথি রয়েছে রেজিস্ট্রি অফিসে। এই নথিগুলি কে সরিয়ে দেওয়ার বিষয় রয়েছে কিনা, কোনো চক্রান্ত হয়েছে কিনা তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। যদিও দপ্তরের পক্ষ থেকে কর্ণজোড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
স্যার, বলছি এখানে কালকে চুরি হয়েছে এরকম একটা ঘটনা শোনা যাচ্ছে, কি ঘটনাটা যদি একটু বলেন।
আমরা নাইট গার্ডের কাছ থেকে সকালে এসে জানলাম যে তিনটা জানলার গ্রিল ভেঙে নিয়ে চলে গেছে, কিন্তু ভিতরে মালপত্র অক্ষত আছে, সেগুলো চুরি টুরি কিছুই যায়নি।
আপনারা কমপ্লেন করেছেন?
আমরা হ্যাঁ, কমপ্লেন কর্ণজোড়া ফাঁড়ির ওসিতে কমপ্লেন করে চিঠি মিঠি লেখা হয়েছে।
ভিতরে কিছু নেয়নি?
না, না, ভিতরে কিছু না।
আপনারা সব দেখলেন, ঠিক আছে সব? কে বা কারা এগুলো করতে পারে বলে ধারণা?
সেটা তো আমাদের পক্ষে নিশ্চিত করে বলা মুশকিল।
আপনি কি চাচ্ছেন আপনারা?
যাতে পুজোর সময় অনেক দিন অফিস ছুটি থাকবে, সেই সময় যাতে এরকম ঘটনা বা পরেও যাতে রেকারেন্স না ঘটে, সেটা পুলিশের কাছে সেই দাবি আমরা জানাবো।
কারণ হচ্ছে রেজিস্ট্রি অফিস, অনেক প্রয়োজনীয় কাগজপত্র থাকে।
কাগজপত্র থাকে।
চোর তো আর কোনটা প্রয়োজন কোনটা অপ্রয়োজন বুঝবে না। সেই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
সেই পরিপ্রেক্ষিতে আমরা পুলিশকে একটা চিঠি করছি, যাতে পুজোর সময় বা সাবসিকুয়েন্টলি পুজোর পরেও ওনারা স্ট্রিক্ট ভিজিল রাখে, এরকম ঘটনা যাতে না ঘটে।
স্যার, আপনার নাম এবং কি ডেজিগনেশন?
আমি বিভূতিভূষণ মণ্ডল, district sub registrar, Uttar Dinajpur.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।